ওয়াসিদ আকরাম ডান পায়ের স্টার্টিং করলেন, চমৎকার শট, তবে না, গোল হলো না। এম এইচ খালেদ দূরপাল্লা থেকে স্ট্রাইক নিয়েছেন, দেখা যাক পজিশনে গোল মুখে সেন্টার করেছেন এবং গোলরক্ষককে ফাঁকি দিয়ে।
ফুটবল প্রেম নামে একটা বস্তু পৃথিবীতে আছে, সেটা কখনো কখনো আপনার প্রেমিকার রোমান্সের চেয়েও অনেক বেশি romantic.
Hello my dear friend, welcome to football match from Eight Star Association. আপনাদের জানাতে চাই এইট স্টার অ্যাসোসিয়েশন আসনাবাদ ছাতক সুনামগঞ্জ মুহিবুর রহমান মানিক বেনুতে জমজমাট ফুটবলের একটি আসর বসেছে। আর সেখান থেকে আপনাদের বার্তা জানাতে চাই, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কাল নতুন নতুন জার্সি পরে তারা আতিথ্য দেওয়ার জন্য বিদেশি স্পন্সরের মাধ্যমে চট্টগ্রামের সকল প্রবাসীদের স্পন্সরে বিশাল একটি ফুটবল খেলোয়াড়রা মন মাতিয়ে আজকে তারা প্র্যাকটিস করছেন। আর সেই প্র্যাকটিসের জন্য প্রত্যেকটা কালার করে করে অসাধারণ করে ধন্যবাদ জানাচ্ছি। সাথে ছিলাম ক্রীড়া ধারাভাষ্যকার এয়ার সায়েম। স্টার্টিং করলেন, চমৎকার শট, তবে না, গোল হলো না। চোখ রাখুন এইট স্টার অ্যাসোসিয়েশন আসনাবাদ, যেখানে আগামীতে বিশাল আয়োজন করা হয়েছে, যেখানে মোটর সাইকেলের সেই bumper super duper football match দেখতে মুহিবুর রহমান মানিক এই ভেন্যুতে আপনারা চোখ রাখুন। সবাইকে ধন্যবাদ।